নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আপনাদের বিগত কয়েকদিন আগে কালসর্প যোগ, 12টা কালসর্প যোগ নিয়ে আলোচনা করেছি। আজ আমি আপনাদের আংশিক কালসর্প যোগ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আংশিক কালসর্প যোগের প্রভাবে জাতক জাতিকাদের কী হয় সেই নিয়ে আমি একটা একটা করে 12টা আংশিক কালসর্প যোগ নিয়ে বিস্তারিত আলোচনা করছি। প্রত্যেক দিনই আপনাদের কিছু না কিছু শিক্ষামূলক আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আংশিক কালসর্প যোগ এবং তার পার্থক্য। যদি জন্মকুণ্ডলিতে, বা লগ্নকুণ্ডলিতে কোনো একটা গ্রহ রাহু কেতুর পরিধির বাইরে এসে যায়, রাহু কেতুর পরিধির বাইরে এসে যায়, তবে এই যোগকে ভঙ্গ কালসর্প যোগ অথবা আংশিক কালসর্প যোগ বলা হয়। রাহু কেতুর মধ্যে অন্য যে 7 গ্রহ আছে, সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি, এই 7টি গ্রহ প্রত্যেকে এক বা একবার বাইরে আসার ফলে 7 প্রকারের আংশিক কালসর্প যোগ প্রকাশ হয়। আমি আপনাদের বিস্তারিত আলোচনা করছি আংশিক অনন্ত কালসর্প যোগ কখন হয়, আংশিক অনন্ত কালসর্প যোগের প্রভাবে জাতক জাতিকাদের কি পেতে হয়, কি কষ্ট পায়, সেই নিয়ে ছোটোখাটো একটু আলোচনা করছি। আংশিক কালসর্প যোগকে পূর্ণ কালসর্প যোগের সমান রাহুর স্থিতির আধারের উপর নামকরণ করা হয়েছে, নামকরণ করা হয়। বোঝা গেল? আংশিক কালসর্প যোগেতে পূর্ণ কালসর্প যোগের সমান রাহুর স্থিতির আধারের উপর নামকরণ করা হয়। এই প্রকার আংশিক কালসর্প যোগের ও সর্বমোট 12টি নামও দেওয়া হয়েছে। এদের একের বিবরণ এবং জন্মকুণ্ডলীর সাথে প্রকাশ করাও হয়েছে। আংশিক অনন্ত কালসর্প যোগ, আংশিক অনন্ত কালসর্প যোগের প্রভাবে জাতক জাতিকাদের কী প্রভাব হয়? প্রথমে বলি, যদি আপনাদের মেষ লগ্ন হয়, মেষ লগ্নের সমস্ত গ্রহ, অর্থাৎ মেষ লগ্নেতে রাহু বসে আছে, লগ্নের সপ্তমে অর্থাৎ তুলা রাশির ঘরে কেতু বসে আছে, কিন্তু একটি যে কোনো একটা গ্রহ যেমন চন্দ্র এই রাহু কেতুর বাইরে চলে এসছে, অর্থাৎ ধরুন চন্দ্র মিথুন রাশিতে আছে, তখন আমরা তাকে আংশিক অনন্তকাল সর্পযোগ বলবো। লগ্নের দ্বিতীয়, চতুর্থে, পঞ্চমে, সপ্তমে, অষ্টমে, নবমে, অর্থাৎ লগ্নের সাপেক্ষে 180 ডিগ্রি আপনার একদিকে গ্রহগুলো রইল, সেটা আমরা পূর্ণ কালসর্প ধরেছি। এখন সেখান থেকে একটি গ্রহ, যে কোনো একটি গ্রহ যদি চন্দ্রই মিথুন রাশিতে অবস্থান করে বা যে কোনো একটা রাশিতে অবস্থান করে, তখন তাকে আংশিক অনন্তকাল সর্পযোগ বলবো। অর্থাৎ লগ্নে রাহু বসে আছে মেষ রাশি, উদাহরণস্বরূপ বলছি, দ্বিতীয়তে কেউ নেই, তৃতীয় কেউ নেই, চতুর্থে কেউ নেই, পঞ্চমে কেউ নেই, ষষ্ঠে কেউ নেই, সপ্তমে কেতু বসে আছে, অষ্টমে শনি বসে আছে, নবমে কেউ নেই, দশমে ধরুন বৃহস্পতি বসে আছে বা নবমেও কোনো রবি বসে আছে, হ্যাঁ, একাদশে বুধ বসে আছে, দ্বাদশে শুক্র মঙ্গল বসে আছে, তখন তাকে আমরা আংশিক অনন্তকাল সর্প হিসেবে ধরব। আর চন্দ্র এই রাহু কেতু থেকে বাইরে বেরিয়ে এসছে, তাহলে রাহু লগ্নে স্থিত আছে এবং এতে একটি গ্রহ স্পষ্টভাবে রাহু কেতুর পরিধির বাইরে আছে, একটি গ্রহ, তার মানে চন্দ্র মিথুন রাশিতে আছে, অর্থাৎ লগ্ন সাপেক্ষে তৃতীয় ঘরে চন্দ্র বসে আছে বা যে কোনো একটি গ্রহ বসে আছে, তখন আমরা আংশিক অনন্তকাল সর্প হিসেবে ধরব। এই কারণে এতে আংশিক অনন্তকাল সর্প যোগের সৃষ্টিও হয়। তার মানে লগ্নের ডান দিকে গ্রহগুলো বসে আছে আর বাঁ দিকে একটাই গ্রহ বসে আছে, অর্থাৎ লগ্নের থার্ড হাউসে চন্দ্র বসে আছে, আর লগ্নের সেভেন্থ হাউসে কেতু। লগ্নে রাহু যদি বসে থাকে, মেষ রাশি বা মেষ লগ্নে রাহু বসে থাকে, সেখানে সপ্তমে কেতু, অষ্টমে শনি, নবমে যে কোনো একটা গ্রহ, দশমে যে কোনো একটা গ্রহ, একাদশে যে কোনো একটা গ্রহ এবং দ্বাদশে যে কোনো একটা গ্রহ বসে আছে এবং একটা গ্রহ লগ্নের বাইরে বেরিয়ে আসে, পরিধির বাইরে বেরিয়ে আসে, তখন আমরা এই সব সৃষ্টি হওয়াকে আংশিক অনন্ত কালসর্প যোগের সৃষ্টি বলে গণ্য করব। এই কালসর্প যোগের দ্বারা প্রভাবিত জাতক জাতিকাদের সুখ, সম্মান এবং সফলতার জন্যে কঠিন বিপরীত পরিস্থিতির সৃষ্টি হতে হয়।
তাহলে বোঝা গেল এই অনন্ত কালসর্প, আংশিক অনন্ত কালসর্প যোগের প্রভাবে জাতক জাতিকাদের সুখ, সম্মান এবং সফলতার জন্যে কঠিন বিপরীত পরিস্থিতির সৃষ্টি হতে হয়। এমন জাতক জাতিকাদের প্রায় মিথ্যাভাষী হয় এবং মুখের বিকারগ্রস্ত হতেও দেখা যায়। এটা মাথায় রাখবেন। জাতক জাতিকাদের ধর্ম এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস ও বিপরীত পরিস্থিতির সাথে কম হতে শুরু করে। এদের ধর্মের প্রতি এবং ঈশ্বরের প্রতি একটা বিশ্বাসও থাকে না। আজকে তাহলে আপনাদের আংশিক অনন্ত কালসর্প যোগের প্রভাবে জাতক জাতিকাদের কী হয় এবং আংশিক কালসর্প যোগ কিভাবে সৃষ্টি হয়, এই আংশিক কালসর্প যোগকেও আমরা হালকা করে ধরবো না। আজকে এইটুকুনি বললাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। নমস্কার, জয় মা তারা।